আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের business planning, marketing planning, competitor analysis, market analysis সব কিছু ওকে। যদি সব কিছু আপনাদের প্রপারলি ওকে থাকে, আপনাদের বুঝে ফেলা উচিত কন্টেন্ট is king. এই সেশনটা খুবই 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 ইম্পর্ট্যান্ট, কারণ এই সেশনে আমি মূলত কথা বলবো কন্টেন্ট সম্পর্কে। এবং আপনি বিশ্বাস করবেন কি না, আপনারা যে আমাকে দেখছেন, আমার প্রতি আপনাদের একটা মনোভাব তৈরি হচ্ছে বা আমি যে একটা অথরিটি তৈরি করতে পারছি ফিল্ডে, তার বড় কারণ হচ্ছে কন্টেন্ট এবং ভিডিও কন্টেন্ট। হ্যাঁ, আমি টেক্সট, ইমেজ বিভিন্ন ধরনের কন্টেন্ট দিই, তবে ভিডিও কন্টেন্ট খুবই পাওয়ারফুল। আমি ইনডিপথ কথা বলবো আপনাদেরকে, নো ইস্যু, চিন্তা করার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আপনারা যদি কন্টেন্ট ভালো করতে না পারেন, আলটিমেটলি একটা টাইম, হ্যাঁ আপনার বিজনেস শুরুর ক্ষেত্রে অনেকে ভালো করবেন, ভালো করছে না, হ্যাঁ অনেকেই ভালো করছে বিজনেস শুরু করে, তাদের কন্টেন্ট ভালো না, কন্টেন্ট দুর্বল, কিন্তু আপনাদের কন্টেন্ট অবশ্যই ভালো হতে হবে, কারণ আমি চাই আপনারা ভালো একটা বিজনেস তৈরি করেন এবং আমার এই ক্লাসগুলো থেকে যাতে আপনারা উপকৃত হতে পারেন। কারণ এত এই টাকা বা এইভাবে আসলে আপনাদেরকে এত ভ্যালুয়েবল কথাবার্তা আমি জানি না বাংলাদেশে আর কেউ বলবে কিনা, একদম আমার এতদিনের যত নলেজ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আমি 6 বছরে যা অর্জন করেছি তা 10টা 12টা 15টা ক্লাসে কোনোদিন আপনাদেরকে বোঝানো সম্ভব না। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব ততটুকু বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি সবসময় আমার সাথে থাকতেন, সারাদিন আমার সাথে থাকতেন, বসতেন, আমি যদি কথাবার্তা সবসময় আপনাদেরকে বিজনেস বোঝাতাম, তাহলে হয়তো অনেক কম সময় আপনি অনেক কিছু শিখতে পারতেন। কিন্তু সেই সুযোগটা যেহেতু পাচ্ছেন না, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, আর ভিডিওটাই হচ্ছে মূলত কন্টেন্ট। তো আজকে আমরা মূলত কথা বলবো আমাদের কন্টেন্ট প্ল্যানিং নিয়ে। কন্টেন্ট, ওকে, 4 ধরনের কন্টেন্ট আছে, আরও অনেক ধরনের কন্টেন্ট আছে বা অনেকে অনেক ধরনের কন্টেন্ট বলে, বাট 4 ধরনের কন্টেন্ট হচ্ছে main. Number 1 video, number 2 audio, number 3 image এবং নাম্বার 4 টেক্সট। একটা সময় টেক্সটের অনেক চল ছিল, যখন আসলে মানুষের কাছে এমবি কম ছিল বা মানুষের ডাটা কানেকশন ছিল না, ওয়াইফাই অ্যাভেলেবেল ছিল না, তখন আসলে টেক্সটের ডিমান্ড অনেক ছিল। তখন ব্লগিং সেক্টর অনেক বুম করেছে, আর তখন মানুষ হাই কোয়ালিটি ইমেজ দেখতে পারতো না, অডিও তো আসলে খুব বেশি ইউজ করা হতো না, এখনও খুব কম হয় বাংলাদেশে, ভিডিও তো দেখার প্রশ্নই আসতো না। সো প্রত্যন্ত চলে দেখা যেত তখন ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশন যায়নি। তো সেক্ষেত্রে video, audio, image, text. Text content কি, এই যে আপনি দেখতে পাচ্ছেন যদি এই বোর্ডের বিষয়টা, এটা হচ্ছে টেক্সট, আমি লিখছি, এটাকে মূলত টেক্সট কন্টেন্ট বলে। ইমেজ হচ্ছে আপনি সে যদি এটার একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে পোস্ট করে দিতাম, বা ইমেজ তো আপনারা জানেন, ইমেজ, গ্রাফিক্স, আর অডিও হচ্ছে শুধুমাত্র ভয়েস। বর্তমানে অনেকে ভয়েস পডকাস্ট করতো আগে, পডকাস্টও বাংলাদেশে এখন প্রচুর পপুলার হচ্ছে।
আগে মানুষ পডকাস্ট করতো ভয়েস হিসেবে, অডিও হিসেবে, এখন সেটাকে ভিডিও পডকাস্টে নিয়ে গেছে। সো আস্তে আস্তে উন্নতি হচ্ছে। তো আপনি জিনিস চিন্তা করেন, টেক্সট, ইমেজ, অডিও, এই তিনটা জিনিসের কম্বিনেশন পাবেন আপনি ভিডিওতে। আগে অডিও পডকাস্ট ছিল, এখন অডিও পডকাস্ট ভিডিও পডকাস্টে চলে এসেছে। আগে টেক্সট ছিল, এই টেক্সট কিন্তু এখন আমি আপনার ভিডিওতে দেখাতে পারছি। ইমেজ ছিল, আপনি এখন ইমেজ দেখতেই পাচ্ছেন, এবং ইমেজ মূলত স্থির চিত্র, তো অনেকগুলো স্থির চিত্র মিলেই তো একটা ভিডিও হয়। সো আপনি ভিডিও, অডিও, ইমেজ, টেক্সট দেখতে পাচ্ছেন। সুতরাং আপনি যদি কন্টেন্টটা ভালো করতে চান, টেক্সট এখন চিন্তা করেন আপনি 100% আপনার পেজে ধরেন 100টা কন্টেন্ট আপনি দেওয়ার চিন্তা করলেন, ওকে, 100টা কন্টেন্ট তারা আপনি একদিনে দিবেন না, হয়তো বা এক বছরে চিন্তা করলেন 100টা কন্টেন্ট দিবেন। এর মধ্যে টেক্সট কন্টেন্ট হওয়া উচিত সে 15টা, আমি একটা ধারণা দিচ্ছি 15টা টেক্সট কন্টেন্ট হওয়া উচিত। আপনাদের গ্রাফিক্স কন্টেন্ট মোটামুটি একটু বেশি হওয়া দরকার। গ্রাফিক্স কন্টেন্ট যদি আপনি 25টাও দেন তাহলে এখানে হচ্ছে আপনার 40, এবং বাকি 60টা হতে হবে আপনার ভিডিও। ঠিক আছে, এরকম একটা রেশিও আপনি করতে পারেন। অডিও তো সবগুলোতে থাকবে, আর অডিও আলটিমেটলি ওইরকমভাবে কেউ দেয়ও না, কারণ অডিও ফেসবুকে আপনি আপলোড করে বুস্ট করবে এই ধরনের কোনো অপশন নাইও আসলে তেমন। তাই এই হচ্ছে মূলত সিস্টেম, আপনি এইভাবে আগাতে পারেন। ওকে, সুতরাং এইটুকু বুঝতে পারলেন ভিডিও অনেক পাওয়ারফুল। সো আজকে মূলত আমাদের যে সেশন বা আমরা যে কথা বলবো সেটা হচ্ছে ভিডিও কন্টেন্ট নিয়ে। যে ভিডিও কন্টেন্ট তো ঠিক আছে, এখন আপনারা তো বলবেন কন্টেন্ট তো ভাই বুঝলাম, কিন্তু কি ভিডিও বানাবো বা কি কন্টেন্ট দিব বা কিভাবে আসলে কন্টেন্টটা দিব, এই ধরনের কথাবার্তা আপনাদের আসবে, I know that. এবং আপনার কি টপিক নিয়ে ভিডিও বানাবেন সেগুলো আপনারা আমাকে প্রশ্ন করবেন, কারণ আমি এতদিন অনেক উদ্যোক্তাদের সাথে কাজ করেছি, তো আমি জানি একজন নতুন উদ্যোক্তা কে কি প্রশ্ন করতে পারে, সব আমি সলভ করে দিব। সো ভিডিও কন্টেন্ট আসলে আপনি যদি ফেসবুক কেন্দ্রিক, আমরা যেহেতু ফেসবুক কেন্দ্রিক সবাই বিজনেস করছি, ইউটিউব কেন্দ্রিক বা অন্যান্য প্ল্যাটফর্ম আমরা ইউজ করছি না। হ্যাঁ, আপনারা যারা টিকটকে বিজনেস করতে চান, টিকটকে আসলে সব প্রোডাক্টের তো আপনি বিজনেস করতে পারবেন না। যেমন টিকটকে কিছু কিছু খুব বেশি গ্রো করে, সে যারা অর্গানিক হেয়ার অয়েল নিয়ে কাজ করে, মেকআপ নিয়ে কাজ করে, যারা polo T shirt fashion item নিয়ে কাজ করে, ওভারঅল ফ্যাশন আইটেমের সাথে যুক্ত যে সকল প্রোডাক্টগুলো আছে এগুলো টিকটকে অনেক ভালো চলে। টিকটক অনেক বেশি অর্গানিক রিচ দেয় এবং যারা ইয়ং জেনারেশনকে নিয়ে কাজ করতে চায় তাদের জন্য টিকটক অনেক ভালো। টিকটককে যে শুধু আমরা টিকটকার বলে একটা গালি দিই বা আমরা ব্যঙ্গবিদ্যুৎ করার চেষ্টা করি, not like that. TikTok ভালো কাজ ইউজ করে, সকল কিছুরই ভালো খারাপ দিক আছে। ফেসবুকে কি অ্যাডাল্ট কন্টেন্ট আপনি পাবেন না, খারাপ বিষয়বস্তু কি পাবেন না? অবশ্যই পাবেন। ইউটিউবে পাবেন না? পাবেন, সব প্ল্যাটফর্মে পাবেন। তবে যেহেতু আমরা এফ কমার্স বিজনেস নিয়ে কাজ করছি, সো আমরা ফেসবুক ব্যবসা সম্পর্কে কথাবার্তা বলবো। ফেসবুকে আমরা কি কি ধরনের কন্টেন্ট আপলোড করতে পারি। কন্টেন্ট মূলত বা ভিডিও মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে শর্ট, আরেকটা হচ্ছে লং। এটা আসলে লেন্থের উপর ভিত্তি করে মূলত দুইটাকে ডিফাইন করা হয়েছে। যেমন ফেসবুকে শর্ট কন্টেন্ট বলতে অনেকে রিলস বোঝায়, যেটা আপনি 1 মিনিটের মধ্যে আপলোড করতে হবে আপনাকে, এবং শর্ট ভিডিও ছাড়াও অনেকে 2 থেকে 3 মিনিটের ভিডিও আপলোড করে, যেটাও মূলত শর্ট কন্টেন্টের উপর পড়ে। এখন আপনি যদি লং কন্টেন্ট যান তাহলে আপনি মূলত ধরেন চিন্তা করেন যে 5 থেকে 20 মিনিট বা এরপরে যত 1 ঘন্টা 1.5 ঘন্টা, অত বেশি গেলে আসলে ভিডিও পডকাস্ট হয়ে যায়। পডকাস্টের দিকে আমি আপনাদের মুভ করতে বলছি না। এই দুই ধরনের কন্টেন্ট আপনি মেক করতে পারেন ফেসবুকে, যেটা হচ্ছে শর্টস এবং যেটা হচ্ছে লং। এখন সবই ঠিক আছে, বুঝলাম যে আমি শর্ট ভিডিও মেক করবো, লং ভিডিও মেক করবো। এখন কখন কোনটা করব, কি নিয়ে করব, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সেক্ষেত্রে আপনাদেরকে কিছু কন্টেন্ট টপিক আমি দিতে চাই। এখন সে আমি যদি আমার বিজনেস চিন্তা করি, ধরেন আমি মেন্টরিং করছি, সে ধর সে লাইক এটাকে আমি একটা প্রফেশন হিসেবে নিতে চাচ্ছি, তাহলে আমার কন্টেন্ট একরকম হবে। এখন আপনি ধরেন অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনার কন্টেন্ট একরকম হবে। আপনি যদি গিফট আইটেম নিয়ে কাজ করেন তাহলে আপনার কন্টেন্ট একরকম হবে। এখন আমি কি এইভাবে আলাদা আলাদা আপনাদেরকে কন্টেন্ট দিতে পারবো? এটা কোনোদিনই সম্ভব না যে আপনি অর্গানিক ওয়েল, এখন আমার হয়তো বা এই ভিডিওটা 10,000 মানুষ দেখছেন, তো 10,000 মানুষকে তো আমার কন্টেন্ট আইডিয়া দেওয়া সম্ভব না। তবে আমি একটা বেসমেন্ট দিতে পারি যেটার উপর ভিত্তি করে আপনি মূলত কন্টেন্ট টপিকগুলো চুজ করতে পারেন। সেটা হচ্ছে প্রবলেম সলভ। আপনি যে ক্যাটাগরিতে নিয়ে কাজ করেন না কেন, ওই ক্যাটাগরির মানুষেরই কিছু প্রবলেম আছে। যেমন আমি আমার যদি উদাহরণ দিই, আমি বিজনেস করছি বা আমি বিজনেস শেখাচ্ছি, এখন বিজনেসম্যানদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে। ওই প্রবলেমের সলিউশনগুলো মাধ্যমে আমি একটা ভিডিও কন্টেন্ট মেক করতে পারি। ওকে, ভিডিও কন্টেন্টে এখানে যাওয়ার আগে আমি একটা জিনিস মিস্টেক করলাম। ভিডিও কন্টেন্ট অনেক ধরনের হয়। আপনি চাইলে অ্যানিমেশনের মাধ্যমে ভিডিও কন্টেন্ট বানাতে পারেন, আপনি চাইলে স্লাইড শোর মাধ্যমে ভিডিও কন্টেন্ট বানাতে পারেন, আপনি 3D animation use করতে পারেন, 2D animation use করতে পারেন, আপনি বিভিন্ন গ্রাফিক্সকেও একসাথে অ্যাটাচ করে আপনি ভিডিও কন্টেন্ট বানাতে পারেন, হোয়াইট বোর্ড অ্যানিমেশন বানাতে পারেন। আবার ধরেন আমি বলতে চাচ্ছি একটা মোবাইল, আমি জাস্ট এরকমভাবে দেখা যাচ্ছে যে এই মোবাইলটা অনেক ভালো, এই মোবাইলটা আপনারা কিনতে পারেন, এই ধরনের কন্টেন্ট আপনি বানাতে পারেন। এবং আমি এখন আপনাদের সামনে ফেস ক্যাম ভাবে যে ভিডিওটা করছি এই ধরনের কন্টেন্টও বানাতে পারেন। এখন আপনি যদি আমার কাছে সাজেশন দেন যে ভাই আমি কোন ধরনের কন্টেন্ট বানাবো, তাহলে এই মুহূর্তে আপনি আমার যে ধরনের কন্টেন্ট দেখতে পাচ্ছেন এই ধরনের কন্টেন্ট আপনার বানানো উচিত। আপনাকে ক্যামেরার সামনে এসে এরকম সুন্দরভাবে কথাবার্তা বলা উচিত। আমি জানি আপনারা যতক্ষণ আমার ভিডিও দেখেন 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, এই ননস্টপ কথাবার্তা বলার মধ্যে আমার একবারও গ্যাপ নিতে হয় না, কাটতে হয় না। এডিটর কখনো ভিডিও কাটে না, জাস্ট সামনে এবং শেষে ফিনিশিং এবং টাচ লাইন দিয়ে দেয়। আমি এই যে জায়গায় আসলাম এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি, অনেকদিন প্র্যাকটিসের মাধ্যমে, অধ্যবসায়ের মাধ্যমে আমি আজকের জায়গায় আসতে পেরেছি এবং এত পরিমাণ কথা বলতে পারছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এত পরিমাণ কথা আপনি বলতে পারছেন কীভাবে পারছেন? কারণ আমি যেই সেক্টরে কথা বলছি, I mean business consulting, I have enough knowledge. আমার এই সেক্টরে যতটুকু নলেজ দরকার পর্যাপ্ত নলেজ আমার রয়েছে।
তো এই যে এত নলেজ আছে সেই জন্য আমি কিন্তু ননস্টপ কথা বলতে পারছি। ওই যে আপনার মনে আছে প্রোডাক্ট সিলেকশন আমি আপনাকে বলেছিলাম যে আপনি যদি প্রপার নলেজ আপনার না থাকে প্রোডাক্ট সম্পর্কে তাহলে আপনি এত কন্টেন্ট বানাতে পারবেন না। এই যে এটাই হচ্ছে তার কারণ, আপনার প্রোডাক্ট সম্পর্কে অবভিয়াসলি আপনার এনাফ নলেজ থাকতে হবে। তো আপনি যদি ক্যামেরার সামনে সুন্দর করে এসে এই ডাস্টারটা সেল করার চেষ্টা করেন, চিন্তা করেন একটা আমি কি বলবেন সেটা বলছি, জাস্ট আমি যে এ হচ্ছে ডাস্টার, এই ডাস্টারটা দিয়ে বোর্ড পরিষ্কার করা যায়, বা এই ডাস্টারটার কালার ব্লু অনেক সুন্দর, এভাবে যদি আপনি এক্সপ্লেন করেন এটা আপনার অডিয়েন্সের কাছে বেশি পৌঁছাবে। এবং আপনি যখন অনলাইন থেকে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেন, আপনি দেখবেন আপনিও ঠিক এইভাবেই প্রোডাক্টটা অর্ডার করেন যারা এই ক্যামেরার সামনে এসে কথাবার্তা বলে একটা বিশ্বস্ততা অর্জন করা যায়। আমি যদি ক্যামেরা ছাড়া এসে আপনাদেরকে জাস্ট স্লাইড শো দেখাতাম বা কম্পিউটার স্ক্রিন রেকর্ডিং দেখাতাম, আপনারা এই পরিমাণ আস্থাটা পেতেন না এখন আপনারা যেটা পাচ্ছেন। ওকে, সো এই ধরনের কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন। আমি জানি আপনাদের ক্যামেরা শাই আছে, আপনার ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, সুন্দরভাবে হয়তো বা গুছিয়ে কথা বলতে পারেন না, প্রেজেন্টেশন দিতে পারেন না, এগুলো আমার সাথে থাকতে থাকেন ইনশাল্লাহ হয়ে যাবে। আমাকে ফলো করতে পারেন আমি কিভাবে করার চেষ্টা করছি, তাহলে হয়তো আপনি পারবেন। অনেকেই আমার এই কথা বলার স্টাইলটা ফলো করে। আমি চাই আপনারা অন্তত পক্ষে আমার স্টেপ বাই স্টেপ চেকলিস্টগুলো জাস্ট আপনারা ডুপ্লিকেট করেও যাতে ভালো একটা বিজনেস করতে পারেন। ওকে, তো টপিকের ক্ষেত্রে আপনি যাবেন প্রবলেম ইস্যু, আপনার কাস্টমারের বিভিন্ন প্রবলেম রয়েছে, যেমন আপনার কথা বলতে ক্যামেরার সামনে কথা বলতে ভয় পান, এই প্রবলেমটা সলভ করার জন্য আমি একটা কন্টেন্ট বানাতে পারি, প্রবলেম সলভিং। এরকম আপনি অর্গানিক অয়েল নিয়ে কাজ করেন, চুল পড়া একটা প্রবলেম, কি কি কাজ করলে সে তার চুল পড়াটা বন্ধ হয়ে যাবে, সেটা একটা কন্টেন্ট হতে পারে। আপনার প্রোডাক্ট একটা কন্টেন্ট হতে পারে, বিভিন্ন ধরনের কন্টেন্ট হতে পারে, প্রবলেম সলভিং ইস্যু। নেক্সট যে জিনিসটা কন্টেন্ট হতে পারে সেটা হচ্ছে অ্যাওয়ার করতে পারেন, অর আপনি তাদেরকে নতুন কিছু শিখাতে পারেন, ঠিক আছে, অ্যাওয়ার আর টিচ, আপনি তাদেরকে নতুন কোনো কিছু শেখাতে পারেন। যেমন আমি আপনাদেরকে একটা বিজনেস কিভাবে করতে হয় শেখাচ্ছি, কন্টেন্ট কিভাবে করতে হয় শেখাচ্ছি, এবং আমি আপনাদেরকে বলছি যে কন্টেন্টটাই অনেক ইম্পর্টেন্ট, কন্টেন্ট ছাড়া আপনি ভালো কিছু করতে পারবেন না, কন্টেন্টটাই আপনার দরকার। এই যে বিভিন্ন বিষয়বস্তু শেখাচ্ছি, এগুলো আপনি অ্যাওয়ার করতে পারেন। আর যাদের চুল পড়ে যাচ্ছে, আপনি মানুষকে অ্যাওয়ার করতে পারেন যে আপনার চুল আপনার একটা সৌন্দর্য, চুল পড়ে যাচ্ছে, এটার প্রতি আপনি মনোনিবেশ করেন, কনসেন্ট্রেট দেন, এই ব্যাপারগুলো অ্যাওয়ার করতে পারেন। টিচ কেমন করতে পারেন, আপনি বলতে পারেন আপনি যদি আপনার চুলের যত্ন করেন তাহলে আপনার চুলটা ভালো থাকবে। বিভিন্ন টাইপের প্রোডাক্ট হতে পারে, আমি এত উদাহরণ তো আসলে টানা সম্ভব না, তাই যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বেনিফিট আপনি দুই ধরনের বেনিফিটস দিতে পারেন। সেটা হচ্ছে যদি একটা, আমি মুখেই বলে দিচ্ছি, লিখলে হয়তো আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন না, যে বেনিফিটস দুই ধরনের। আপনি যদি আপনার চুলের যত্ন নেন তাহলে আপনার চুল ভালো থাকবে, চুল ভালো থাকলে আপনাকে দেখতে সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে। বা আপনি সাপোজ চিন্তা করেন আপনি আইফোন সেল করতে চাচ্ছেন, আপনি যদি আইফোন ইউজ করেন এটা আপনার স্ট্যাটাস বৃদ্ধি করবে, আপনার কাজকে সহজ করবে। এই ধরনের বেনিফিটস আপনি সেল করতে পারেন এবং আপনার প্রোডাক্টসের বেনিফিটও সেল করতে পারেন।
যেমন প্রথমে তো আপনি বললেন বা একটা কন্টেন্ট আপনি বললেন যে আপনি যদি আপনার চুলকে সুন্দর রাখেন তাহলে আপনার চুল অনেকদিন ভালো থাকবে, চুলের যত্ন নিলে আপনাকে আরও সুন্দর লাগবে। এটা হতে পারে নর্মাল একটা বেনিফিট। আর একটা বেনিফিট হতে পারে আপনার প্রোডাক্ট বেনিফিট, যে এই হচ্ছে আপনার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ইউজ করলে তার চুল ভালো থাকবে, তার চুল অনেক লম্বা হবে, চুল পড়বে না, এই ধরনের বেনিফিটস দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে নর্মাল জাস্ট অর্গানিক, আপনি একটা তাকে অ্যাওয়ারনেস বেনিফিট দিচ্ছেন, আর একটা হচ্ছে প্রোডাক্টের বেনিফিট দিচ্ছেন। তারপরে আসছে কিউএনএ। কিউএনএ মানে হচ্ছে কোয়েশ্চেন অ্যান্ড আনসার। এই কিউএনএ কেমন, আপনি যখন একটা কম্পিউটার অ্যানালাইসিস করবেন, মনে আছে বলেছিলাম কম্পিউটার অ্যানালাইসিস, ওইখানে তারা যে অ্যাডগুলো রান করছে ওই অ্যাডগুলোর কিন্তু নিচে কিছু কমেন্ট পড়ে যে প্রতিদিন কি পরিমাণ ব্যবহার করব, বা একটা তেলে যদি হয় প্রতিদিন কতটুকু ব্যবহার করব, সপ্তাহে কতদিন ব্যবহার করব, বা অনেকে প্রশ্ন করবে আমার চুল পড়ে যাচ্ছে আমি কি করতে পারি, বা অনেকে আপনার নিজের সম্পর্কে প্রশ্ন করবে। আপনি বিভিন্ন জায়গা থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করবেন। যেমন আমি এগুলো কিভাবে কালেক্ট করি, বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তা রিলেটেড গ্রুপ আছে, আপনাদের গ্রুপ আছে, আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, সেখান থেকে আমি জাস্ট সিম্পলি একটা কোয়েশ্চেন পিক করি এবং সেই কোয়েশ্চেনটার আমি আনসার দেওয়ার চেষ্টা করি। এভাবে কিন্তু আমার একটা কন্টেন্ট হয়ে যেতে পারে। তারপরে একটা হচ্ছে, এটা আমি এই ভিডিওতে মূলত বেশি কথা বলবো না, কারণ পরের ফুল ভিডিওটাই এটার উপর আছে যে স্টোরি টেলিং। এটা হচ্ছে ভেরি মাচ পাওয়ারফুল আপনাদের জন্য একটা কন্টেন্ট স্টোরি টেলিং। এবং আমি জানি আপনারা এই যত কন্টেন্ট মেক করেন সেগুলোর মাধ্যমে যে পরিমাণ সেল করতে না পারবেন, শুধুমাত্র এই স্টোরি টেলিং কন্টেন্টের মাধ্যমে আপনি তার চেয়ে অনেক বেশি সেল করতে পারবেন। আপনারা যারা আমার ইবুকটা কিনেছেন বা আপনারা যারা আমার ইবুক দেখেন বা আমার কোর্সের সাথে অ্যাড হয়েছেন, আপনারা দেখবেন আমি কিন্তু এই স্টোরি টেলিং ফানেলের মাধ্যমে আপনাদেরকে আমার প্রোডাক্ট বা আমার সার্ভিসটা সেল করার চেষ্টা করি। আমি যে কোনো কিছু মূলত স্টোরি টেলিংয়ের মাধ্যমে সেল করার চেষ্টা করি। এটা কেন পাওয়ারফুল, কতটুকু পাওয়ারফুল, এটা আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে বলার চেষ্টা করব। তাই এখানে আমি খুব বেশি বলছি না, জাস্ট এটুক বলতে বুঝতে পারছেন স্টোরি টেলিং মানে হচ্ছে একটা গল্প বলা। এই মুহূর্তে আপনার মাথায় চিন্তা আসতে পারে গল্প বলে কিভাবে আবার প্রোডাক্ট বিক্রি করা যায়, হ্যাঁ যায়। তারপরে হচ্ছে ডাইরেক্ট অ্যাড। ডাইরেক্ট অ্যাড বলতে বোঝাচ্ছে আপনি একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, জাস্ট সিম্পলি ওই প্রোডাক্টটা ডাইরেক্ট একটা অ্যাড আপনি দিলেন। সে ধরেন আমি ডাস্টারটা সেল করবো, আমি জাস্ট শুরুই করছি যে আসসালামু আলাইকুম, আমি এই ডাস্টারটা সেল করতে চাচ্ছি বা আমি এই ডাস্টারটা বিক্রি করতে চাচ্ছি, যাদের ডাস্টার প্রয়োজন তারা আমার কাছ থেকে ডাস্টারটা নিতে পারেন, খুবই কম মূল্যে, স্বল্প মূল্যে আপনি ডাস্টারটা পেয়ে যাবেন। এই ডাস্টারটা দিয়ে অনেক ভালো ভালো কাজ করা যায়। এটা হচ্ছে ডাইরেক্ট সেল। বা ডাইরেক্ট সেলের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের অফারও বলা হয় যে এই ডাস্টারটা 500 টাকা প্রাইস ছিল, আপনারা হয়তো বা কিনেননি, এখন আপনারা এই ডাস্টারটা 200 টাকায় কিনতে পারবেন, বা আপনাদেরকে বলেছিলাম 500 টাকা এই ডাস্টারটা আমি দিব, আপনারা যারা কিনেননি আর 5 দিনের মধ্যে কিনতে পারেন, তারপরে অফারটা শেষ হয়ে গেলে ডাস্টারটা প্রাইস 600 টাকা করা হবে।
এগুলো হচ্ছে ডাইরেক্ট সেলিং অ্যাড, বিভিন্ন অফার বা FOMO, FOMO, fear of missing out, এই ধরনের টার্মসের মাধ্যমে আসলে এই ডাইরেক্ট অ্যাডগুলো তৈরি করা যায়। তো আপনি এখানে কিন্তু অনেকগুলো কন্টেন্ট পেয়ে যাবেন। আপনি যদি চিন্তা করেন যে প্রবলেম সলভিং নিয়ে আপনি 10টা ভিডিও বানাবেন, এখানে অ্যাওয়ার্ড টিচ এগুলো যদি আপনি আপনার পার্টিকুলার নিশে গুগল করেন, মিনিমাম আপনার চিন্তা হবে আপনি 20টা ইজিলি কন্টেন্ট পাবেন। আপনি যদি বেনিফিটস বলেন, আপনি যে প্রোডাক্ট সেল করবেন মিনিমাম তো প্রোডাক্টসের 5টা বেনিফিট আছে, ওই 5টা বেনিফিট কী কাজে লাগে সেগুলো তো আপনি ইউজ করতে পারবেন। 5টা কিউএনএ হিউজ পরিমাণে, এটা আনলিমিটেড কিউএনএ পাবেন। তবুও আমি চিন্তা করলাম আপনি 15টা কিউএনএ হয়তো বা করতে পারবেন। স্টোরি টেলিং, আপনি খুব বেশি স্টোরি টেলিং করতে পারবেন না, আপনি হয়তো বা আপনার ফুল যেই কেস স্টাডি বা আপনার যে ফুল বিজনেস সেখানে হয়তো আপনি 5টা ভালো স্টোরি টেলিং করতে পারবেন। ডাইরেক্ট অ্যাড এটার কোনো চিন্তা এটা আসলে বলা যাচ্ছে না, তবু আমি 10টা ধরে নিচ্ছি, কারণ বিভিন্ন সময় আপনি বিভিন্ন কারণে অ্যাড রান করবেন। তো এখানে যদি আপনি চিন্তা করেন 30, 40, 50, 60, 55, 50টা প্লাস ধরেন আপনি কন্টেন্ট পেয়ে গেলেন, তো আপনি 50টা প্লাস কন্টেন্ট মেকিং আইডিয়া পেয়ে গেলেন। আমি কিন্তু আপনাকে বলেইছিলাম 100 কন্টেন্ট আপনাকে মেক করতে, আপনি যদি এগুলো মেক করেন আপনার ঘুরে ফিরে কিন্তু হয়ে যাবে প্রায় 100 কন্টেন্ট, কারণ এগুলো হচ্ছে ভিডিও কন্টেন্ট। আপনাকে তো আমি টেক্সট কন্টেন্টও দিতে বলেছি, গ্রাফিক্সও দিতে বলেছি, তো সব মিলে কি আপনার হবে না 100 কন্টেন্ট? অবশ্যই হবে। আর এত কন্টেন্ট আপনার লাগবে না, তবে যত বেশি আপনি কন্টেন্ট আপনার পার্টিকুলার সেক্টর বা নিশে বা বিজনেসে দিতে পারবেন, আপনি তত বেশি অথরিটি ক্রিয়েট করতে পারবেন, যেটা কিন্তু খুব বেশি দরকার। তাই আমি যদি আবার একটু আপনাদেরকে রিমাইন্ডার দিই যে কন্টেন্ট মেকিং আপনি কি কি করবেন। প্রথম আপনি প্রবলেম সলভিং টপিক সিলেক্ট করবেন, আপনি অ্যাওয়ারনেস অথবা মানুষকে টিচ করবেন, আপনি বেনিফিটস সেল করবেন, কিউএনএ সেশন দিবেন, স্টোরি টেলিং দিবেন, ডাইরেক্ট অ্যাড দিবেন। এখন যে বিষয়টা আসলে অনেকে আমাকে প্রশ্ন করবে সেটা হচ্ছে, ভাই একটু আগে তো আপনি আমাদেরকে বললেন যে আমরা শর্ট ভিডিও বানাবো, লং ভিডিও বানাবো, তাহলে কোন কোন ভিডিওগুলো শর্ট করা যায়, কোন কোন ভিডিওগুলো লং করা যায়, আমি সেটার একটা অ্যাপ্রক্সিমেট ধারণা দিয়ে দিচ্ছি। এটাই যে সবসময় হবে এরকম না, বাট এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হচ্ছে আমি আপনাদেরকে সেটা বলছি। প্রবলেম সলভিং এই ভিডিওটা শর্ট ভিডিওর মধ্যে পড়বে, কারণ এটা আপনি 2 থেকে 3 মিনিটে একটা প্রবলেম সলভ করতে পারবেন। আপনি যদি অ্যাওয়ারনেস বা টিচে যান সেক্ষেত্রেও আপনি শর্ট ভিডিওর মধ্যেই এই কন্টেন্টটাকে ফালাতে পারবেন, কারণ 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা সম্পর্কে অ্যাওয়ার করা যায়। বেনিফিটস আপনি চাইলে 2 থেকে 3 মিনিটের মধ্যেও বানাতে পারবেন, আবার চাইলে আপনি বেনিফিটস দিয়ে রিলসও বানাতে পারবেন, যেটা 1 মিনিটের মধ্যে হয়। আবার এই বেনিফিট দিয়ে চাইলে কিন্তু আপনি কি করতে পারেন, লং ভিডিও বানাতে পারেন, অনেকগুলো বেনিফিট একটার পর একটা স্টেপ বাই স্টেপ আপনি বোঝাতে পারেন। কিউএনএ এটা রিলসও হতে পারে, শর্টসও হতে পারে, আবার অনেক সময় লংও হতে পারে। যদি একটা কোয়েশ্চেনের আনসার দেন তাহলে তো রিলস, যদি 2-3টা অ্যাড করেন তাহলে হয়তো শর্ট ভিডিও, আর যদি একসাথে চিন্তা করেন সব দিয়ে দিবেন সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন যে লং ভিডিওতে যাবেন। তবে বর্তমানে রিলসের খুবই বুম হচ্ছে, সকল প্ল্যাটফর্ম রিলসকে প্রমোট করছে, সেক্ষেত্রে আপনি এই জিনিসটাকে কিউএনএতে রিলস আনতে পারেন।
স্টোরি টেলিং এটা কখনোই রিলস, কখনোই শর্টসে সম্ভব না। স্টোরি টেলিং অবশ্যই আপনাকে লং কন্টেন্টের দিকে মুভ করতে হবে। এবং ডাইরেক্ট অ্যাড আপনি রিলসে খুব বেশি একটা বেনিফিটেড পাবেন না, কারণ ডাইরেক্ট অ্যাড যেহেতু আপনাকে প্রমোশন করতে হবে, রিলসে আপনি খুব বেশি প্রমোশন করতে পারবেন না। তাই ডাইরেক্ট অ্যাডের ক্ষেত্রে আপনার শর্ট ফর্মটাই চিন্তা করতে হবে। আশা করি এটুক থেকে আপনি বুঝতে পেরেছেন যে কন্টেন্টটা কেন প্রয়োজন, কী কী ধরনের কন্টেন্ট টপিক আপনি সিলেক্ট করবেন এবং সেই কন্টেন্টের লেন্থ কেমন হবে। তবে এগুলোর ভিতর আসলে স্টোরি টেলিং কি, কোন কন্টেন্ট কীভাবে হয়, আমি গত ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের এই যে স্টোরি টেলিং, এই স্টোরি টেলিংয়ের ফান্ডামেন্টালটা দেওয়ার চেষ্টা করবো, একটা গ্রেট স্টোরি আসলে কি কি স্টেপে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কতটুকু শিখতে পারলেন আমাদের ফেসবুক ক্লাব বাংলাদেশে, এফ কমার্স ক্লাব বাংলাদেশে আপনারা জানাবেন, সেইখান থেকে ইনশাল্লাহ আমরা আরও বেনিফিটেড নিতে পারবো এবং নতুনরা যাতে আরও ভালো এই সম্পর্কে জানতে পারে তাদেরকে আমার সন্ধান দিতে পারেন, তারা যাতে আমার সাথে যুক্ত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।